সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আলমগীর আলম আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটা সাবজেক্ট নিয়ে, সে সাবজেক্টটা ধীরে ধীরে মানুষের অনেক বৃদ্ধি পাচ্ছে, পেপটিক আলসার। পেপটিক আলসার নিয়ে যে মানুষের ভিতরে আতঙ্ক তৈরি হয়ে গেছে, মানুষের যে ভুগে সে জানে যে তার এটা কত ধরনের সমস্যা। এই পেপটিক আলসারে আসলে কি করা যায় সেটার জন্য আপনাকে সিম্পলি একটা জিনিস আমি সাজেস্ট করব। একটা জিনিস, পেপটিক আলসারটা ধীরে ধীরে কমা শুরু করবে। পেপটিক আলসারের প্রধানতম যে কারণটা আছে সেই কারণটা হচ্ছে যে আপনার আলসার জনিত যে বিষয়গুলো থাকে সেগুলো হচ্ছে পেটের ভিতরে ঘা। এই ঘাগুলো আপনাকে কমানোর জন্য আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেই ঘাগুলোকে নির্মূল করতে হবে। এই নির্মূল করার জন্য অনেকগুলো পন্থা আছে, তার মধ্যে একটা পন্থা আপনাদের বলে দিচ্ছি, সেটা আপনারা করে দেখুন। সেটা হচ্ছে যারা পেপটিক আলসারে ভুগছেন তারা তাদের খাদ্যাভ্যাসের একটা চরম পরিবর্তন করতে হবে। চরম পরিবর্তন। কোনো ধরনের ভাজা পোড়া খাবার খাওয়া যাবে না, কোনো ধরনের লাল মরিচের খাবার খাওয়া যাবে না, বেশি ঝাল খাওয়া যাবে না, তৈলাক্ত খাবার খাওয়া যাবে না, অতিরিক্ত লবণ খাওয়া যাবে না। এইরকম একটা ফুড চার্ট আপনাকে করে নিতে হবে। সারাদিনের ভিতরে খাবার দাবারের মধ্যে এক ধরনের পরিবর্তন আপনাকে আনতে হবে। তারপরে আপনি একটা পথ্য আপনি নিতে পারেন, সেই পথ্যটা হচ্ছে বেল, সিম্পল বেল। বেল আপনি পাকা বেল পেয়েছেন, খেতে হবে। কিভাবে খাবেন? আমরা তো হচ্ছে পাকা বেল ফাটিয়ে খেয়ে ফেলি, এভাবে খাবেন না। আপনাকে এটা ঔষধি বানাইতে হবে। ঔষধি বানানোর জন্য প্রথমে যে করতে হবে যে বেলটাকে আপনাকে একটু পোড়াতে হবে। কাঁচা বেল যদি পান তাহলে আরও ভালো, যদি কাঁচা না পান তাহলে পোড়াবে, মানে পাকা বেলটাকে একটু পোড়াবেন, পোড়ানোর পর ফাটাবেন, তারপরে চামচ দিয়ে আপনি খাবেন। একটা বেল একবারে খেয়ে ফেলবেন না, একটা বেল অন্তত চারবারে খাবেন। এটা কখন খাবেন? সবচেয়ে ভালো হচ্ছে নাস্তা খাওয়ার পরে। নাস্তা আপনি খেয়েছেন, নাস্তা খাওয়ার পরে এই বেলটা আপনি খান। এই বেলের একটা গুণ হচ্ছে আপনার কোষ্ঠকে আপনার বিভিন্নভাবে একত্রিত করে, ও এক জায়গায় মোল্ড করে। এই মোল্ড করার জন্য প্রথমে যে কাজটা করে সেটা হচ্ছে যে এটা অনেকে কনস্টিপেশনের জন্য বেল খায়, কনস্টিপেশন সমস্যার সমাধান করা হয়, সেটা একদিক, কিন্তু আপনার পেপটিক আলসারের জন্য এই বেলটা আপনার ঔষধি কাজ দেবে মারাত্মকভাবে। আপনি দেখবেন যে আপনার খাওয়ার শৃঙ্খলা যদি থাকে এবং এই বেল যদি আপনি রেগুলার খেতে পারেন, তাহলে দেখবেন যে এই বেল আপনার জীবনে অনেক ভুল ধারণা বদলে দেবে।
অনেকের আবার বেল কিন্তু খেতে পারেন না, অনেকের বেল খেলে রক্ত বেরোয়, অ্যানাস দিয়ে রক্ত বেরোয়। যাদের এই সমস্যা আছে তারা বেল খাবেন না। বেলের ক্ষেত্রে যদি আপনি বেল না পান তাহলে বেল শুট পাওয়া যায়। বেল শুট, শুকনো বেল, ওটাকে আপনি সেদ্ধ করে আপনি খেতে পারেন। বেল শুট খাওয়ার সহজ উপায় হচ্ছে আপনি ওটা আস্ত কিনবেন, আস্ত কিনে আপনি পানি নেবেন, কিছু বেল শুট দিবেন, এটাকে জাল দিবেন। জাল দেওয়ার পরে একদম দেখবেন যে থকথকে হয়ে গেছে পানিটা, বেলশুটটা ফেলে দিবেন। ওই পানিটুকু আস্তে আস্তে করে প্রতিদিন এক গ্লাস খেয়ে নেবেন এবং এটা কোনো রাখা যাবে না, প্রতিদিন এটা প্রতিদিন বানিয়ে খেতে হবে। বেলশুটের পানিটা প্রতিদিন এটা প্রতিদিন বানিয়ে খেতে হবে। এটা খেলে দেখবেন যে আপনি আপনার যারা বেলশুট খুঁজছেন তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, এই নাম্বার দেওয়া আছে, এ নিয়ে যেতে পারবেন। বেল আপনার পেপটিক আলসারের জন্য মহৌষধ। ধন্যবাদ।